কিরে আব্দুল্লাহর মা, ঘরে কিছু আসেনি? আমি তো বাজারের দিকে যাবো।
ঘরে তো কিছু নেই, মাছ গোস্ত কিছু লই আইও বাজারের দিকে গেলে আর কি।
আচ্ছা ঠিক আছে, তো তোমার লাগে কিছু লাগবে নি? কসমেটিক টসমেটিক কিছু লাগবে নি? আমার একটু কও, লই আমু এর একবারে। এতবার যাইব কে, তোমার তো আবার একটু পর পর কসমেটিক লাগে।
আজকে কোন দিকে চান উঠলো, এতদিন পরে কসমেটিকের কথা বললেন। কি হয়েছে, তুই আসো কা?
তোমার কথাও নিয়ে আইসাইলো। তুমি হয়েছে আমার একমাত্র বউ, কার কথা জিগামো? তোমার কসমেটিক আছে নাকি ওটা আমি জিগামো না?
ও আচ্ছা, এতদিন তো মনে ছিল না, আজকে কেমনে হুট করে মনে হলো তাই জিজ্ঞেস করছি আর কি।
ও আচ্ছা, ভালো। তো তোমার কি লাগবে বলো, নাহলে নোট করে দাও, আজকে সব নিয়ে আসবো তোমার জন্য।
না থাক, তুমি বলছো যে এটা শুনে অনেক ভালো লাগলো।
আচ্ছা সমস্যা নাই, বলো তোমার কি লাগবে বলে দাও, আমি বাজারের দিকে যাইতেছি, বলো।
না থাক, তুমি যাও ঘরের জন্য কিছু নিয়ে আসো, আমার লাগবে না।
আচ্ছা আব্দুল্লাহ মা, তাহলে আমি যাই, তুমি থাকো, আমি বাজার থেকে নিয়ে আসি সব কিছু, নাহলে লেট হয়ে যাবে।
এই এই হুনো হুনো, ইয়েছে নাস্তা কিছু খাই যাও না?
না থাক, খাবো না, ঘরে খাবো না, আমি বাইরে যাই খাবো, আর তোমার জন্য নিয়ে আসবো। তুমি কষ্ট করে কিছু করো না, নাস্তা নাস্তা বানায়ও না, ঠিক আছে? আমি বাইরে থেকে খেয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।